নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত বিদ্যালয়গুলির জন্য গরমের ছুটি নিয়ে বড় খবর। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বঙ্গে গরমকালে গরমের ছুটি স্বাভাবিক বিষয়, কিন্তু পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে গ্রীষ্মের শুরুতেই প্রায় নিয়মের মতো হয়ে দাঁড়িয়েছে গরমের ছুটি, বিশেষত রাজ্য সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে। এপ্রিলের শুরুতে সূর্য যেমন রক্তচক্ষু হানছে, তাপমাত্রা 40 ছাড়ানোর তোড়জোড় করছে, তাতে এই সিদ্ধান্ত হয়তো অমূলক নয়। পড়াশুনোর পাশাপাশি প্রবল গরমে পড়ুয়াদের সুস্থ থাকাও সমধিক জরুরি। রাজ্যের স্কুলে গ্রীষ্মের ছুটি নির্ধারিত ছিল 9 থেকে 20শে মে, এরই মধ্যে তা বেড়ে হয়েছে 6ই মে থেকে 2রা জুন, অর্থাৎ আগে শুরু দেরিতে শেষ। কিন্তু এই সূচি যে বহাল থাকবে তা বলা যাচ্ছে না। গত 2 বছর ধরে দেখা যাচ্ছে অত্যধিক গরমের জেরে এপ্রিলেই সরকারি ঘোষণায় বন্ধ হয়ে যাচ্ছে স্কুল, খুলছে জুনের শুরুতে। এবছরও যদি তা হয়, ছাত্রছাত্রীদের স্কুলে এসে পড়াশোনার অভ্যাস এবং শৃঙ্খলায় দাঁড়িয়ে পড়বে প্রায় 2 মাসের জন্য। সুতরাং বোঝা যাচ্ছে একটা বিষয় এখান থেকে উঠে আসছে, যেটা সেটা হলো যে এপ্রিলের শুরুতেই যেভাবে গরম পড়ছে, তাতে অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু গরমের যে রেকর্ড তাপমাত্রা বৃদ্ধি, সেটা কিন্তু আগের থেকে ছাড়িয়ে যাবে। অর্থাৎ এই বছরে কিন্তু রেকর্ড গরম পড়বে, এরকমটাই কিন্তু আবহাওয়াবিদ তারাও কিন্তু বলছেন। এবং অন্যান্য বছর যেমন দেখা গেছে যে গরম যেভাবে পড়ে তাতে ছুটি যা থাকে তার থেকে কিন্তু অনেকটাই এগিয়ে আসে এবং যখন খোলার কথা তার থেকে অনেকটা দেরিতে খোলে। এবছরও কিন্তু অনেকটাই এগিয়ে এসে, যেমন 6ই মে ছুটি পড়ছে, 2রা জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। কিন্তু বর্তমানে গরমের যা গতি প্রকৃতি, তাতে ওয়াকিবহাল মহল মনে করছে যে এই ছুটি হয়তো আরও এগিয়ে আসবে, অর্থাৎ এপ্রিলের শেষ সপ্তাহের দিকেও থেকে হয়তো এই ছুটি পড়তে পারে বা এই ছুটি কিন্তু সেইখানেও চলে আসতে পারে। কারণ এপ্রিল মাসের এই গরমে কিন্তু নাজেহাল অবস্থা ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের, এবং সেই কারণে কিন্তু গরমের ছুটি আরও এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে গরমের ওপর নির্ভর করে বা গরম কীরকম থাকে তার ওপর ভিত্তি করে ছুটি আগায় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।